হাই আপু, বসলাম, একটু কথা বলতাম। আচ্ছা, আপনার সাথে কথা বলতাম আপু, আপনার সাথে একটু কথা বলতাম।
কি কথা?
আমি একটা প্রবলেমে পড়ে গেছি আপু।
তা আপনার প্রবলেম আমি কি করবো? প্রবলেম আপনার আপনি সলভ করেন।
আমার হ্যাঁ, প্রবলেমটা শুনে তারপরে বলেন। তো এটা ভাইয়া কি আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয় নাকি?
না, ফ্রেন্ড হয় আমার।
ও আচ্ছা, তো কোনো সমস্যা নাই। আমার গার্লফ্রেন্ড আজকে আমাকে ছেড়ে চলে গেছে।
খুশি সংবাদ, আপনি ব্রেকআপ পার্টি দেন।
আমি ব্রেকআপ পার্টি দিব না, আমি একটা প্রেম করবো, আমি দেন আজকেই বিয়ে করবো।
আজকে প্রেম করবেন, আজকে বিয়ে করবেন, ভালো তো।
হ্যাঁ, রিং রিং নিয়ে আসছি।
ও তাই,
হ্যাঁ, আপনার হাতে হবে।
ও তাই, না না আমার হাতে হবে না তো।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে, শিওর হবে।
না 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 আমার হাতে হবে না।
হ্যাঁ, আজকে আমি রিলেশন করবো, বিয়ে করবো দেন।
Thank you ভাইয়া আপনার prank এর জন্য। এখন আপনি দেন।
ওকে আপু, thank you আপু। ক্যামেরা দেখতে পাচ্ছেন মনে হয়, ঠিক আছে, thank you.
না না আমি এসব অনেক ইউটিউবে আমিও।
হ্যাঁ আপু, কথা বলতে পারি? একটু কথা বলতে পারছি, সাইড আসেন। একটা প্রবলেমে পড়ে গেছে আপু।
কি প্রবলেম?
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড আজকে আমাকে ছেড়ে চলে গেছে।
তো সেটা আমাদের বলে কি লাভ?
অবশ্যই তো লাভ আছে, এই জন্যই তো বলছি।
আচ্ছা বলেন, শুনতেছি আপনি।
আপনি আমার ভালো লেগেছে।
ওরে বাবা, এটা কি আপনাকে পাশে পাশে থেকে কেউ এসে বলে দিয়ে বললো নাকি?
মানে বলে দিবে কেন?
এভাবে তো মানুষকে বলা ঠিক না।
তাহলে কি হয় প্রপোজ করবো?
না, এভাবে তো মানুষকে বলা ঠিক না।
আমার সিএ তার গার্লফ্রেন্ড চলে গেছে, আমি আপনাকে ভালো লাগছে প্রপোজ করে আজকেই বিয়ে করবো, আজকেই বিয়ে করবো, রিং আনছি এই যে।
না, আপনার গার্লফ্রেন্ড চলে গেছে সে আবার কে বলেন? না আমার, না না না, ইম্পসিবল, আপনি যান।
জি কেন বাপু,
না,
একবার ট্রাই করে দেখেন একবার। কেন ভাইয়ারা কেউ বয়ফ্রেন্ড আছে কি এখানে? ভাইয়া বিয়ে করবে না, সমস্যা নাই, ভাইয়াকে ছেড়ে দেন।
হ্যাঁ, আমি অলরেডি আমি অলরেডি ম্যারিড। না, ভাইয়াকে ছাড়া যাবে না। আপনি যান, আপনি এগুলো পাগলামি না করে আপনি যে কাজে আছেন সেই কাজে যান।
সরি আপু, আমাদের prank হচ্ছে, সামনে ক্যামেরা, আমরা ইউটিউব চ্যানেল থেকে আসছি। সামনে ক্যামেরা, ওই সামনে ক্যামেরা আছে আপু। Thank you আপু। আসসালামু আলাইকুম। হাই আপু, একটু কথা বলতাম। বসবো কি? হ্যাঁ আপনার সাথে কথা বলতাম, এক মিনিট বসে কথা বলি। আমি একটা প্রবলেমে পড়ে গেছি আপু।
হ্যাঁ বলেন।
প্রবলেমটা হলো কি, আমার গার্লফ্রেন্ড আজকে ছেড়ে চলে গেছে,
ও আচ্ছা।
তো আমি আজকে রিলেশন করতে চাই, আমি আজকে বিয়ে করতে চাই।
আচ্ছা, পাত্রী খুঁজতে হবে?
হ্যাঁ আপু,
আমি?
হ্যাঁ অবভিয়াসলি আপনি, কেন না?
সরি ভাইয়া।
কেন? এই যে রিং নিয়ে আসছি সাথে, একদম সোনার রিং।
না না, দরকার নেই।
কেন এই ভাইকে আপনি বয়ফ্রেন্ড?
না, আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড বয়ফ্রেন্ড তো নিশ্চয়ই নাই।
না, আছে, অনেকগুলো আছে, হাজারের বেশি।
কতগুলা? এই তো আমি এক হাজার একটা হয়ে গেলাম, এখন সব বাদ। কেন পসিবল না?
না, এটা পসিবল না।
কেন? চলেন চলেন তাদের চলেন, সময় নষ্ট করে চলেন।
আচ্ছা, না, পসিবল না ভাইয়া, কোনো কোনো মেয়েকে দেখেন।
না না, আমাকে আপনাকে দেখে ভালো লাগছে, অন্য মেয়ে কীভাবে দেখবো আপনি বলেন? একটু একটু ট্রাই করেন, সমস্যা আমাদের এইডস আছে।
ভালো লাগা কোনো একতরফা থেকে।
রাগ হচ্ছেন খুবই?
না, হাসি পাচ্ছে।
হাসি পাচ্ছেন? একটু হাসেন, হাসি তাও বলেন।
আপনি কলেজে পড়েন?
হ্যাঁ, আমি ইউনিভার্সিটিতে পড়ি, ঢাকাতে, আইইউবিতে।
কোথায়? এআইইউবিতে।
এখন তো করেন?
ওটা কি মহাখালীতে না বনানীতে?
হ্যাঁ, এআইইউবিটি।
বনানী, বনানীতে সাউথ, সাউথ নর্থ সাউথের পাশে তো।
না না না, উত্তরা
উত্তরায় যাইতে তো এটা বনানীর ওইদিকে।
আইইউবিএটি, আব্দুল্লাহ। চল এখন তো প্রপোজ করেন, এখন তো অ্যাকসেপ্ট করতে হবে।
না,
না না, এখন অ্যাকসেপ্ট করতে হবে না। কেন না?
কোনো মতেই না।
নাম্বারটা দেন।
আমি ফোন ইউজ করি না।
কেন?
ফোনের প্রবলেম আছে, ফোন বাস্ট হয়ে গেলে মানুষ মারা যায়।
অবশ্যই ব্যাগে ফোন আছে, আমি দিব একটা ফোন, আমারটা খুলে সিম খুলে দিই, দিই দিই দিই।
ব্যাগ খাতাগুলো। না না, লাগবে না। না না, আমার লাগবে না। না, আমার লাগবে না।
আপনার নামটা কি?
আমার নাম রাখি না বাবা মা, খুব সুন্দর নাম পাইনি তো, ওই জন্য রাখি না।
রিংটা নেন, অবশ্যই সোনার রিং, মাস্ট বি।
না, আমি রিং নিব না। আমি সোনার রিং কেন, আমি ডায়মন্ড হলে নিব না।
অ্যাকসেপ্ট করেন, সিরিয়াস করেন না, না করলেন না, সিরিয়াস করবেন না, সিরিয়াস একবার ট্রাই করে দেখেন।
না, আমি ট্রাই করতে পারবো না।
কেন পারবেন না? একটু জাস্ট একবার ট্রাই করে দেখেন। ওকে আপু, সরি, আমাদের ইউটিউবে ভিডিও হচ্ছে, prank ভিডিও, আমরা অটো থেকে আগে আসছি। Thank you আপু, ওকে thank you. হ্যাঁ thank you ভাইয়া, সুন্দর করে না, thank you. হ্যাঁ।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.